কালকে বলেছিলাম যে ঘুগনির মটর ভিজিয়ে রাখছি, আজকে ওই পাতলা ঘুগনি উড়িষ্যা স্টাইলের আর সাথে সুজির ইডলি করব। সুজির ইডলিটা পুরোপুরি কিন্তু ইডলির মতো খেতে হয় না, তবুও আর কি খারাপ লাগে না। কিন্তু এটার মধ্যে ইনো দিলে না খুব সুন্দর বেশ ফ্লাফি ফ্লাফি হয়। বাট আজকে আমি বেকিং সোডাও দিয়েছিলাম, তাও খুব কম পরিমাণে, তাই সেরকমভাবে ফোলেনি জিনিসটা। বাট ইনো আমি সেরকম দিই না, ইনো দিলে না মানে শরীরের জন্য ভালো না আর কি। তো সুজির মধ্যে আমি এখানে টক দই মিশিয়ে নিচ্ছি, অল্প একটু নুন দিয়ে ভালো করে জল দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো সুজিটা যতক্ষণ না ফুলে যাচ্ছে। ব্যাটারের যে কনসিস্টেন্সি ওটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কীরকম কী রাখা উচিত, খুব গাঢ়ও না আর খুব পাতলা তো একদম হলে চলবেই না। এই জিনিসটা বাচ্চাদের টিফিনে দিতে পারেন, এর মধ্যে পেঁয়াজ গাজর সমস্ত ভেজিটেবলস কুচিয়ে দিয়ে দিতে পারেন, ওটা বেশ ভালো লাগে। কিন্তু নদী ইডলি ডোসা বা কোনো টক জিনিস একদম পছন্দ করে না। ডোসাটা তবুও খায়, বাট চিজ ডোসাটা খায়, এমনি ইডলি ফিডলি একদম পছন্দ করে না। আর ঘুগনিটা একদম পাতলা পাতলা হবে, জাস্ট কাসুরি মেথি অল্প একটু পাঁচ ফোড়ন আর আদা বাটা দিয়ে করেছি। মিশো থেকে ইডলি মেকারটা নিয়েছিলাম, যারা জানেন না তাদের বলে দিই, ওই 850 টাকার মতো দাম নিয়েছিল। টোটাল 13টা ইডলি আপনারা একসাথে করতে পারবেন। এটার মধ্যে টোটাল 3টে প্লেট আছে, একটা প্লেটের মধ্যে আছে 5টা খাপ আর বাকি দুটোর মধ্যে আছে 4টে করে খাপ। প্রথমে পরিমাণ মতো অল্প একটু জল দিয়ে দিলাম, তারপর এর উপর আরেকটা প্লেট আছে যেটার মধ্যে ফুটো ফুটো মতো আছে, যেটার মধ্যে ভাপটা বেরিয়ে জিনিসটা সেদ্ধ হবে। আচ্ছা, এরপরে যে ব্যাটারটা গুলে রেখেছিলাম ওর মধ্যে অল্প একটু বেকিং সোডা, অল্প একটু বেকিং পাউডার, সাথে অল্প একটু লেবুর রস দিয়ে ভালো করে মিক্স আপ করে নেবো। তারপরে যে প্লেটগুলো আছে ইডলি মেকারের, ওর মধ্যে অল্প একটু তেল দিয়ে গ্রিজ করে নেবো। গ্রিজ করে নেওয়ার পর অল্প অল্প করে ব্যাটার দিয়ে 15 মিনিটের মতো স্টিম হতে বসিয়ে দেবো। প্রথমে যেহেতু সুজির ইডলি না, দেখবেন যখন ঢাকনাটা খুলবেন ওপর থেকে একটু ক্যাত ক্যাত করবে, মনে হয় যেন হয়নি 15 মিনিট পরেও, কিন্তু যখনই ওটাকে তুলে বার করবেন পরে আস্তে আস্তে দেখবেন সুজিটা বেশ সেট হয়ে গেছে আর মানে ইডলিটাও সুন্দর হয়ে গেছে। আমি যে ভুলটা করেছিলাম বলে দিই, সেটা ভালো করে ফেটানো হয়নি। আপনারা ব্যাটারটাকে না খুব ভালো করে ফেটাবেন, তাহলে বেশ ফ্লাফি হবে। আমি তাড়াহুড়োর মধ্যে করছিলাম তো, আর দাদাভাই যেহেতু 9:30টার মধ্যে খায় সেই জন্য আরও তাড়াতাড়ি করছিলাম। মানে সকালবেলা উঠে পুজো টুজো করতে আমার বেশ দেরি হয়ে যায়, ঝাড় দেওয়া মোছা, তো সেই জন্য আমি আগে ভাগে পুজো করার আগে ঘুগনির মটরটা সেদ্ধ হতে বসিয়ে দিয়েছিলাম আর ওইটাও রেস্টে রেখে দিয়েছিলাম ব্যাটারটা, সেই জন্য তাড়াতাড়ি করতে পেরেছি। প্রত্যেকটা সংসারের নিয়ম তো আলাদা। আমাদের এখানে ব্রেকফাস্টটা মোটামুটি ওই 10টা 10:30 নাগাদ করা হয়, আর দাদাভাই যেহেতু 9:30টার মধ্যে খেয়ে নেয়, আর ডায়াবেটিক পেশেন্ট তো খাবারটা ঠিকঠাক টাইমে খেতে হয়, তো সেই জন্য একটু প্রবলেম হয়ে যায়। আর এখানে ঘুগনির মধ্যে না আমি ওই রুচির যে মশলাটা, তড়কা মশলা, ওটা অল্প একটু দিয়েছি, বেশ ভালো স্মেল ছাড়ছিল, মানে গন্ধ ছাড়ছিল, একটু বেশি ঢং করে বলে দিলাম স্মেল, যাই হোক। আচ্ছা, এখানে এরপরে অল্প একটু কসুরি মেথি হাতে করে গুঁড়ো করে নিয়ে ছড়িয়ে দিয়েছি। আর এখানে দেখুন সুন্দর ইডলিগুলো রেডি হয়ে গেছে। ওপরে দেখেছেন ক্যাত ক্যাত করছে, কিন্তু জিনিসটা খুব সুন্দর উঠে চলে আসছে, মানেই জানবেন হয়ে গেছে এটা। যদি দেখেছেন একদম ফোলেনি, কিন্তু আমারই ভুল হয়েছে, খেতে খারাপ হয়নি, খেতে বেশ ভালোই লেগেছে। আমি কালকে অনেকগুলো ইডলি খেয়েছিলাম, এই প্রথম। ইডলি আমি এত পছন্দ করি না, একমাত্র উড়িষ্যার ইডলিটা বেশি ভালো লাগে, ওই ছোটো ছোটো ইডলি যেগুলো করে, কিন্তু এইটা বেশ ভালো লেগেছিলো, খেয়েছিলাম এবং নেক্সট দিন আবার একদিন বানানোর প্ল্যানে আছি।
আচ্ছা, আপনাদের কোনটা ফেভারিট? মানে বেঙ্গলি কুইজিন বেশি ভালো লাগে, নাকি মাল্টি কুইজিন কোনো অসুবিধে নেই, নাকি শুধু ধরুন চাইনিজ ভালো লাগে, নাকি শুধু মোগলাই, নাকি সাউথ ইন্ডিয়ান? আমার যে দাদাভাই তারা পুরো টিপিক্যালি সাউথ ইন্ডিয়ানটা বেশি পছন্দ করে। আমার সাউথ ইন্ডিয়ানটা চলবে, খুব একটা খারাপ লাগে না, মানে ভালোই লাগে, কিন্তু আমার চাইনিজ বেশি মানে ফেভারিট আর কি, চাইনিজটাকে বেশি প্রেফার করি। তার সাথে বেঙ্গলি কুইজিন তো আছেই, কিন্তু ঘরের রান্না। একদিকে ইডলিটা বসিয়েছি আর এদিকে বিছানা পিছানা ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। ইডলি হতে তো টাইম লাগে, মোটামুটি এক একটা ব্যাচ হতে 15-20 মিনিট টাইম লাগছে। তো সেই ফাঁকে যা যা কাজ আছে একটু সেরে নিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে।
আমি চোখের সামনে দেখলাম ডুবালো।
সবাই খেতে বসেছে, দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, মা খাচ্ছে।
একটু। না না, সুজি।
সুজি সুজি এবার নাও, এবার এগুলোকে ডুবিয়ে ডুবিয়ে খেয়ে নাও।
সুজি।
এটা চাল ডাল বাটার যেরকম টেস্ট হবে, সুজির কি আর সেরকম টেস্ট হবে? কোনোদিনই হবে না। মায়েদের মেয়েদের আর কি কি শেখাতে দেখুন, ও পরশু দিনে রাখি, সোমবারে যেন রাখি বাঁধতে পারে না, বলছে আমাকে রাখি বাঁধা শিখিয়ে দাও। ও সবাইকে রাখি বাঁধবে না, একটা দড়ি নিয়ে এসেছে, আমার হাতে রাখি বাঁধছে। নে বাঁধ, নে ক্রস কর, করেছি, এবার ক্রস করো, ক্রস করো, ক্রস,
হাতটাকে একটুখানি দাঁড়া, হ্যাঁ দিয়ে আমি জানি।
হ্যাঁ এবার নিচে দিয়ে ঢোকাও, এই তো, ভেরি গুড, ওয়েল ডান। এই তো রাখি বাঁধতে শিখে গেছো, এরকম করেই বাঁধবে, ঠিক আছে?
হ্যাঁ
এবার আমি তোমার জন্য রাখি কিনে নিয়ে আসবো। কটা রাখি কিনতে হবে জানো? 7, তাই তো?
7।
রোশন দাদা একটা, আয়ান দাদা একটা, অরিঞ্জয় একটা, তোজো একটা, নিতাংশ একটা, দাদু ভাইকে একটা বাঁধবি, পিয়ুষ দাদা একটা, পিহু একটা।
এই নড়ছে কেন?
কি করছে বুন্তু দাদা ভাই?
ওই যে দেখ, দেখ, দেখা, পাপা থেকে ছবি তুল।
এই বুন্তু কি হচ্ছে? ড্রয়িং করলি? ওটার মার্কস দিল দাদা ভাই? দিল বল, বোঝা।
দাদু ভাই আর জ্যাজা ঠাম্মি দাদু ভাই।
কই দেখি কি কি মার্কস। এটা ভেরি বিউটিফুল, এটা 100 আউট অফ 100। এটা কে দিয়েছে? এটা দাদু ভাই দিয়েছে, ভেরি নাইস, 100 অফ 100।
হ্যাঁ না, ভেরি নাইস তো ঠাম্মি।
না ও আরে দাদু ভাই তো তোকে 120/100 দিয়েছে, মানে আরো বেশি মার্ক।
এটা আমি 5 স্টার।
আর কত 5 স্টার দিয়েছে তো তোকে।
না।
হ্যাঁ হ্যাঁ, 5 স্টার দিয়েছে তো। হ্যাঁ বাবা। আর ঠাম্মি কি দিল তোকে? ঠাম্মি কি লিখেছে? ভেরি নাইস। হ্যাঁ,
100 by 100।
100/100। আচ্ছা ভালো তো। জ্যাজাও দিয়েছে তো মার্কস, আমিও দিয়েছি তো, দারুণ তো।
বুঝলি, 6:30টায় আমাকে তুলে দিল।
গুড আফটারনুন এভরিওয়ান, এখন বাজছে বোধহয় 4টে, ঠিক আছে? আমরা এখন একটু বাইরে বেরোবো, দাদা ভাই আমরা সবাই একসাথেই বেরোচ্ছি। তো প্রথমে একটা দোকানে যাব, দোকানে গিয়ে কিছু জিনিসপত্র দেখার আছে, তো ওখান থেকে বেরিয়ে তারপরে চাটা খেয়ে বাড়ি আসবো। আর ব্লাউজ দেখেছেন, এটা একটা প্রিন্টেড ব্লাউজ, ডিপ ব্লু কালারের একটা প্রিন্টেড শাড়ি নিয়েছিলাম, তার সাথে ব্লাউজ তৈরি করাতে আর ভালো লাগছিল না। সেই সেম ব্লাউজটা ব্লু এর সাথে এই সাদাটা খুব ভালো যাবে, সাদারও টাচ আছে ওটা।
আজকাল প্রিন্টেড শাড়ি, প্রিন্টেড ব্লাউজগুলো এতটা বেশি ট্রেন্ডি, আর সব থেকে বড় কথা এত বেশি কমফোর্টেবল না, আর কিছু পরতে ইচ্ছা করে না। হাতের ডিজাইনটা না আমি অন্য দেখেছিলাম, অন্য এসেছে। হাতের ডিজাইন এখানে কুচি কুচি টাইপের ছিল, বাট এটা প্লেন চলে এসেছে, সেই জন্য অতটা অতটা ভালো লাগছে না, খারাপ হয়ে গেল। ঠিক আছে, এই হচ্ছে ব্লাউজের ডিজাইনটা। পরে একদিন আপনাদের দেখাবো, কিছুদিন যাক তারপরে দেখাবো। আচ্ছা, আমি রেডি হয়ে গেছি। এই ড্রেসটা আমি নিয়েছিলাম ওই বেহালা মার্কেট থেকে, দেখিয়েছিলাম না কোয়াড সেটটা, সেটাই। এই ড্রেসগুলো এরকমই না, এইবারে সবসময় পরার জন্য, এই টুকটাক বাইরে বেরিয়ে গেলাম বা কোথাও ভালো জায়গায় গেলাম, সবকিছু এত কমফোর্টেবল, এত কমফোর্টেবল, ভীষণ ভালো লাগে, প্রচন্ড বেশ মানে লুঙ্গি লুঙ্গি ফিলিং আসছে। তো যাই হোক, আমি তো রেডি হয়ে গেছি। মিস্টার মুখার্জি এখন কোথাও একটু বেরোলো যাই না, আমি একটু চা করে খেয়ে নিই, মাথা ধরে যাবে না হলে। মিস্টার মুখার্জি এখানে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, আর এইদিকে দেখুন আমি, দাদা ভাই, মা সবাই মিলে চায়ের কাপ, চা না খেয়ে কোথাও যাবো না, কি অবস্থা।
এটা কি এফএম বাজছে নাকি?
আমরা লেক লাইফে চলে এসেছি, আর কিছুদিন পরে এখানে দিদি ভাইয়ের সাথে দেখা করতে আসবো বিকেলবেলায়। মা আমাকে খুঁজে পাবে না কোথায় রে, সন্ধ্যে দেওয়ার জন্য কোথায় না পালিয়ে গেছে লেক লাইফ।
মানে এইটা নাম দিয়েছে।
এখানে জ্যাম্মা থাকবে, দাদাই থাকবে এখানে, জানিস তো।
আমরাও থাকবো, মাঝে মাঝে যাব।
আসছে। আচ্ছা, এই তো গেটটা দিয়ে ঢুকলাম আমরা, গেটটা দিয়ে ঢুকেই ডান দিকে দাদা ভাইদের ফ্ল্যাটটা। ইন্ডিভিজুয়াল বাংলো আছে, পেছনে সবাই বাংলো তৈরি করেছে। সোনাগাঁওটা যেমন শুধু বাংলো প্রজেক্ট, বাট এটা বাংলো ফ্ল্যাট দুটোই আছে। দেখাচ্ছি ওই একদম যে লাস্টের বিল্ডিংটা, ওর সাইডের ফ্ল্যাটটা দাদা ভাইদের। ওই যে এই জায়গাটা কি সুন্দর লাগছে ব্যাকগ্রাউন্ডটা, কিন্তু এই জন্য সাপ ঢুকে থাকলেই হলো, পেছন থেকে দেবে ছোবল। এত সুন্দর লাগছে, সূর্যটা ডুবছে। কিন্তু আমার এই কমেডি ভিডিওগুলো শর্টস হিসেবে আমার এই চ্যানেলেই যাবে, মানে অন্য চ্যানেলে আর দিচ্ছি না।
ও মামা আরেকটা।
আরেকটা জায়গাটা এখানে বেশ ভালো, গ্রিনারি
দাদাভাই জায়গায় এসে ফটোশুট করার জন্যে।
ভালো হয়েছে।
ড্রেসটা কই দেখি,
এটা লুঙ্গি লুঙ্গি ফিলিংস হচ্ছে না?
সুন্দর।
লুঙ্গি লুঙ্গি তুমিও বেশ, এগুলো সবাই পরে, অরিজিৎ সিংও পরে এগুলো। কারণ দেখো আমি সিন্ড্রেলার মতো লাগছে কিনা ওইদিকে।
তীরে থাক। এই যে ছোট ছোট বন্ধু,
ও হচ্ছে সত্যিকারের সিন্ড্রেলা, আর আমি হচ্ছে গরিবের সিন্ড্রেলা।
গরিবের সিন্ড্রেলা।
আচ্ছা, আমরা এখন জেমস লং এ এসেছি, কিন্তু এখন বাইরে প্রচন্ড বৃষ্টি পড়ছে হঠাৎ করেই। আমরা দাদাভাই চিমনি দেখতে চলে এসেছি। ফেবার, আচ্ছা
এরকম কিন্তু স্টাইল কিন্তু।
দেখতে সুন্দর, সুন্দর দেখতে না, এটা সুন্দর দেখতে, বেশ স্টাইলিশ।
হ্যাঁ
এটাও সুন্দর লাগছে, সফটনেস এইটা খুব সুন্দর।
চারটেতেও।
এটা দেখো, এটাও
হ্যাঁ, এটা 29।
এইখানে গ্যাস ওভেনটা থাকবে, আর ওপরে এই মানে এই চিমনিটা এইভাবে থাকবে, বুঝতে পেরেছো?
ও
ওইটাই অ্যাঙ্গুলার।
সুন্দর,
আমার বৌদি দিদি ভাই দেখলে তো পাগল, ও বলবে তো এইটাই নেবো আগে।
এই মডেলটা খুব সুন্দর লাগছে। এই যে এইখানে নিচে গ্যাস, অ্যাঙ্গুলার কিচেন চিমনিটা ভীষণ ভালো লাগছে এই মডেল, এই পুরো সেট আপটা, তাই না?
3500।
এটা কত? 60 cm?
60 cm।
এটা সাকশন কত?
1200।
1200।
দাদাভাই এখন ডিসাইড করছে কোনটা নেবে। দাদাভাই একটা মডেল সিলেক্ট করেছে, দেখাচ্ছি।
এইটা তো
না, এর বড়টা নেবে।
এই বড়টা নিয়ে এইটাই বড়টাই নেবো আমি। একটা দু তিনটে জায়গায় আটকে আছে আপনার থাম্বার আর কার্ড আছে।
জয়পানটা কতটা বড় হবে বলো তো আমাদের জয়পানটা?
এই যে মডেলটা, এই সেম মডেলের বড়টা নিচ্ছে দাদাভাই।
3 ফিট না, 3 ফিট এই তো আপনি
হ্যাঁ, এইটা 3 বার্নারে বেশ ভালো ঠিকঠাক সেট হবে।
একদম পারফেক্ট। এটা মানে ছিমছাম, আমাদের তো আরো বড় হয়ে যায়, কিন্তু এটা পুরো একদম পারফেক্ট, ছিমছাম পুরো।
হুম হুম দিদিভাই কালার কি বলেছে? ব্ল্যাক।
ব্ল্যাকই ফেভারিট তো, ও চাইলে তো আর এখন ব্রাউন চাইলে তো এরা ব্রাউন দিতে পারবে না, ফেভারিট না, হোয়াইট নেবো না।
এখানে তো একটু হোয়াইট আছে। এমনি দেখা কমপ্লিট এবং ফাইনাল করে আমরা ইয়েতে এসেছি ডোসা কফিতে। হচ্ছে ডোসা অ্যান্ড কফি। চল,
আমি ডোসা খাবো।
তুমিও ডোসা খাবে?
হ্যাঁ।
তোমার দাঁতের ফাঁক দিয়ে কথাগুলো কোন দিক থেকে বেরিয়ে যাচ্ছে। আচ্ছা, আমি অর্ডার দেবো হচ্ছে ডোসা। দাদা ভাই আর অভিষেক কি দেবে? মশালা ডোসা।
সবই লাস্টে খাওয়াবো না, অসাধারণ।
আর নদীর জন্য একটা ওই ফ্রেশ লাইম সোডা বলে দেবে। সোডাটা খেলে ওর অ্যাসিডিটি হবে না। দাদা ভাই শুরু হয়ে গেছে ফটো সেশন করা। আগের বার এসে আমরা ওই টেবিলটায় বসেছিলাম।
না, আমি বলছি যে ওখানে তো আমাকে মডেল করেছিল, এই হচ্ছে মডেল।
হুম, কি
কালকে কি অবস্থা করেছিল।
তো রোজই হয়, আমি রোজ দেখাই না তাই। ও বাবা, আবার ফটোটা বেরও করেছে আবার। বলছে যে দাদার কানের দুটো খুব সুন্দর হয়েছিল, কান থেকে বালা ঝুলছে। মুখার্জি দাদা ভাইয়ের জন্য মশালা ডোসা চলে এসেছে, পেঁয়াজ দিয়ে আলাদা করে নিতে হয়েছে। এইটার মধ্যে একটা সাম্বার আছে, একটা আলুর পুরটা আলাদা করে দেওয়া আছে, নাহলে ওই ক্রিসপিনেসটা না কমে যায়, আলুর পুরটা ভেজে থাকলে মিয়ে যায়। আর এখানে ওই কাঠি চাটনিটা। আমাদের ডোসা চলে এসেছে।
এটা কথা শুনে পরে
আমারটা হচ্ছে গার্লিক চিজ ডোসা আর নদীটা প্লেন ডোসা।
টমেটো করে খাও, টমেটো কেটে খাও।
নদী ভালো লাগছে? হুম, ওর ভীষণ খিদে পেয়েছিল ব্যাটা। প্রচুর চিজ আছে। এই ডিশটাকে পানিয়ারাম বলে। মিস্টার মুখার্জি অনেক করে রিকোয়েস্ট করছে এটা খাওয়ার জন্য, তো আজকে আমরা খাবো। আমাদেরকে হাফ হাফ, আমাকে নদীকে হাফ হাফ করে দেবে। টেস্ট কেমন লাগলো?
পুরো অথেন্টিক।
এটাও মারাত্মক করেছে, মানে গার্লিক চিজ ডোসা অসাধারণ করেছে, অসাধারণ। আচ্ছা, কফি তো মানুষ ফার্স্টে খায়, তুমি এত লাস্টে খাচ্ছ, কি ব্যাপার? হ্যাঁ, কফি তো মানুষ ফার্স্টে খায়।
মানে অসাধারণ ব্যালেন্স, টক আর
দাদা ভাই এবার একটা সিপ নেবে, বলো কেমন খেয়ে?
মালগুড়ি ডেজ, মালগুড়ি ডেজ পৌঁছে গেলাম, মালগুড়ি ডেজে পৌঁছে গেলাম।
আমিও ফার্স্ট টাইম খাচ্ছি এখানে। না, এর আগের বার এসে গ্রিন টি খেয়েছিলাম। তুমি খেয়েছিলে ব্ল্যাক কফি।
ওরকমই কিছু একটা হবে।
খাওয়া হলো, এবার সোজা বাড়ি তো?
হ্যাঁ হ্যাঁ, না তুমি শর্ট সেজে ঢুকলে আর শর্ট সেজে বেরোবে ওটা তুলবো না, তুমি আবার আবার এমনি করে বেরিয়ে যাও, পিছন দিকে দেখাবো, তুমি খেয়ে দিয়ে ঢেকুর উঠে বেরোলে।
না, খাওয়া অত টাইম নেই। 59। না, ঢেকুর আমি ওঠাইনি। নদী আর এসে কিছু খাইনি, ঘুমিয়ে পড়েছে চাদর ঢাকা দিয়ে। আর এখানে আমি মুভি দেখতে বসেছি, মুভির নাম হচ্ছে হেভেন ইন the Woods. এই আদিবাসী অয়েলের কথা আমি 100 বার বলেছি, তা সত্ত্বেও অনেকে জিজ্ঞাসা করেন, বলছি চুল যদি লেন্থে লম্বা করতে চান এটা খুব ভালো, গজাবে কিনা বলতে পারছি না। এই যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এখানে হোয়াটসঅ্যাপ বা ফোন করে আপনারা বুক করতে পারেন। এখানে পজ করে বা স্ক্রিনশট নিয়ে এই নাম্বারটা আপনারা ফোনে ইয়ে করে নিতে পারেন, সেভ করে নিতে পারেন। আর এটা আসল আদিবাসী অয়েল, ঠিক আছে? এটা কোনো ফেক সাইট থেকে জিনিস নেওয়া নয়, কারণ ফেক সাইটে যেগুলো মানে অ্যাভেলেবেল আছে সেগুলো মাখলে মাথার চুল পুরো টাক পড়ে যাবে, একদম সব উঠে যাবে।